হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছে, সুস্থ আছে। তো আরও একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে হাজির। আর চারপাশে দেখতেই পাচ্ছ এত সুন্দর রোদ উঠেছে, তার জন্য কিন্তু এই যে গরম খাওয়ানোর জন্য রাখা হয়েছে। শীত তো পড়েই গেল, এখন কিন্তু এই কম্বলের প্রয়োজন, সেই জন্য এটাকে একটু গরম খাওয়ানো হবে। আর এখন কিন্তু মোটামুটি রোজ দিনই গরম খাওয়াতে হবে, কেননা নাহলে একটা কেমন গন্ধ হয়ে যায়। যেহেতু প্রায় কতদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে এই কম্বলটা, সেই জন্য কিন্তু একটা গন্ধ হচ্ছিলো। আর সমস্ত কিছুই দেখবে শীতের যে জামা কাপড়গুলো থাকে না, ওগুলো একটু গরম না খাওয়ালে ভালো লাগে না ইউজ করতে। আর এখানে দেখো শীতের জন্য সব গাছগুলো না কেমন হয়ে গেছে। এই লঙ্কা গাছটাতে কিন্তু বেশ ভালোই লঙ্কা হতো দিদিদের, কিন্তু এখন এই সব লঙ্কাগুলো কেমন জানি একটু ব্যাকা ব্যাকা হয়ে যাচ্ছে, আর পুরো গাছটাই কিন্তু মনে হচ্ছে না অসুখ হয়ে গেছে গাছটার মধ্যে। আর এখন জবা ফুলও সেভাবে ফোটে না শীতের জন্য। কিন্তু শীত যেমন মানুষের জন্য ক্ষতি, কিন্তু দেখবে স্কিন নষ্ট করে দেয়, চুল নষ্ট করে দেয়, ঠিক তেমন কিন্তু গাছপালার জন্য শীতটা খুব একটা ভালো না। আর দিদিদের বাড়িতে রং হচ্ছে, তোমরা তো সবাই জানোই রং হয়ে গেছে, তার জন্য কিন্তু সমস্ত যে পেরেকগুলো ছিল বা মশারি টাঙানোর যে হুকগুলো সব তো কিছু খুলে রং করা হয়েছে। তবে সেগুলো আজকে লোক ডেকে সব লাগানো হচ্ছে। তো সকাল থেকে এই কাজটাই হচ্ছিল, অনেক সকালে এসেছে দাদাটা, তো সমস্ত কিছু করে দিয়েছে। আর গুনগুনের জন্য যে দোলনাটা এনেছিলাম সেটাও তো সেট করতে হবে, সেটাও কিন্তু এই দাদাটাই করে দিয়েছে। তারপরে আমরা এখানে নিয়ে বসলাম চা, চার সঙ্গে ঠেকুয়া। আর গুনগুন এখন ঘুমের থেকে উঠে ও খেলতে বসেছে। আর সকাল সকাল উঠে ওকে ফার্স্টে যে কোনো বাচ্চাদেরকে দেখবে সকাল সকাল উঠে কিন্তু সাথে সাথে খাওয়ানো যায় না, ওদেরকে একটু টাইম দিতে হয়। তো সেই টাইমটাই ও এখন একটু খেলছিল। আর ততক্ষণে সেই সুযোগে এখানে আমিও একটুখানি, আমি মা দিদি আমরা একটু ঠেকুয়া আর চা খাচ্ছিলাম। আর এই বারবি ডলটা ওকে কালকেই বার করে দিয়েছিলাম, তো তার অবস্থা দেখো কি করে দিয়েছে, জামাটাও ছিঁড়ে গেছে, মানে অবস্থা শেষ এই বারবি ডলের। আর অনেক কিন্তু কাজ পেন্ডিং পড়ে আছে এখনও, পুরো ঘরটাকে সেট করতে হবে। রঙের জন্য তো এদিক ওদিক অনেক কিছু সরাই রাখা হয়েছিল, সেগুলোকে এখন সব একে একে মানে সব যে যার জায়গায় সেগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো এগুলোই করতে হবে, কেন দিদি তো পরে পারবে না, আমরা যখন চলে যাব গুনগুনকে নিয়ে কাজ করা খুবই টাফ, সেই জন্য আমরা থাকতে থাকতে মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে যাব। আর শীত পড়ে গেলে তো একটা এক্সট্রা ঝামেলা হয়ে যায় জামা কাপড় রাখার, তো সেটাও কিন্তু আমরা শীতের যে জামা কাপড়গুলো আছে, গরম জামা কাপড়গুলো, ওগুলোকে সব আমরা গরম খাইয়ে দিয়েছি। তারপরে এখন সব মা গুছিয়ে দিবে আর আলমারিতে। আর আজকে কিন্তু শনিবারে না, সাধারণত দিদি বাড়িতে নিরামিষ হয়, তবে আজকে আর নিরামিষ করেনি, তো সেই জন্য এখানে ফুলকপি দিয়ে করা হবে মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে, যেটা বেশ ভালো লাগে খেতে। আর সঙ্গে রয়েছে তুরি শাক করবো, তো সেটা কিন্তু আমি আগের থেকে কেটে বেছে ধুয়ে একদম রেখে দিয়েছি ভালোভাবে। আর শাকের তো একটু সময় লাগে, কারণ বাচ্চার একটা ব্যাপার থাকে। তবে এখনও কিন্তু পর্যন্ত আমরা কোনো সকালে কিছু খাওয়া দাওয়া করিনি, জাস্ট রান্না বান্নাগুলো হলো আর ঘরের কাজটা হলো। তো এখন হাফ রান্না করে আমরা সবাই একটু খাওয়া দাওয়া করবো। সকালে যে খাওয়া দাওয়াগুলো দিদি রান্না করেছে সেগুলো এখনও অমনি পড়ে আছে। দেখো এখানে ডাল ছিল, তরকারি ছিল, ভাত রয়ে গেছে। তো এদিককার কাজগুলো করে নিয়ে তারপরে একবারে বসবো খাওয়া দাওয়া করতে। তো এই দেখো এই শাকটার কথাই বলছিলাম, তবে এখানে কিন্তু ডাঁটা শাকের অল্প করে পাতা ছিল ফ্রেশ, তো সেটাও আমি একটুখানি বেছে দিয়ে দিয়েছি যাতে শাকটা একটু বাড়ে। আর এখানে দেখো সকালের খাবার নিয়ে বসে পড়লাম। তো সকালে দিদি করেছিল একটা ডাল করেছিল, তরকারি করেছিল, ভাজা করেছিল অ্যাকচুয়ালি, আর সঙ্গে নিয়েছি ডিমের অমলেট। তবে আমি ডালটা খাইনি, শুধু আমি এমনি খেয়েছি। তো তারপরে একদম দুপুরে খাওয়া দাওয়া করে চলে এলাম। তো দিদিরা খাওয়া দাওয়ার পর একটু বেরিয়েছিল, মার্কেটে গেছিলো টুকটাক জিনিস কিনতে। আর গুনগুন এখানে দেখো ঘুমিয়েছিল, তবে উঠে পড়েছে, তার জন্য মা ওকে পায়ের মধ্যে নিয়ে রেখেছে যাতে খানিক ঘুমায় আরও। তো এখানে দিদি কিন্তু মার্কেট থেকে চলে এসেছে। তো কী কী আনলো সেটা একটুখানি তোমার সাথে শেয়ার করে দিই। তো এটা হচ্ছে একটা পাপোশ, এই পাপোশটা কিন্তু দেখতে খুব সুন্দর, একদম গোল রাউন্ডের মধ্যে পাপোশটা। তো এই পাপোশটা মেবি দেড়শো টাকা নিয়েছে, হ্যাঁ যতদূর সম্ভব দেড়শো টাকা নিয়েছে। পাপোশটা দেখতে কিন্তু বেশ ভালো আর ভালো মোটা। সাধারণত এই শীতের মধ্যে কিন্তু চাইলে আসন হিসাবে বসেও কিন্তু এটা ইউজ করা যায়। আর নিয়েছে চাদর, আর সাথে নিয়েছিল দিদি একটা প্লাজো, এটা হচ্ছে দিদি প্লাজো নিয়েছে একটা পিঙ্ক কালারটা। আর টুকটাক যে কাজল থাকে, যে ঘরের যে সমস্ত জিনিসগুলো থাকে আর কি, ওটা নিয়েছে। তো এই প্লাজোটা তোমার সাথে একটু শেয়ার করি চলো। প্লাজোটার কালারটা কিন্তু খুব মিষ্টি, একদম সুন্দর পিঙ্ক কালারের, সাথে একটু হোয়াইট দিয়ে কাজ করা, বেশ ভালো লাগছিল। আর গুনগুনের জন্য নিয়েছে মামা আর্থের একটা লিপ বাম। এখন যেহেতু টানের সময় এসেছে, শীত পড়ে গেছে, তার জন্য কিন্তু লিপ বাম খুব মাস্ট দরকার। গুনগুনের ক্রিম, দিদি একটা কাজল নিয়েছে, যেগুলো যেগুলো দরকার ছিল সে সমস্ত কিন্তু টুকটাক বাজারগুলো করে নিয়েছে দিদি। আর এই লিপ বামটা কিন্তু গুনগুন ছোটোবেলা থেকে ইউজ করে। ও ফার্স্ট লিপ বামই হচ্ছে মামা আর্থের লিপ বাম, দারুণ লিপ বামটা, শিয়া বাটার দিয়ে তৈরি, এটা খুব ভালো, তোমরা বাচ্চাদের জন্য এটা ইউজ করতে পারো। আর দিদি নিয়েছে একটা হাওয়াই চটি, শীত যেহেতু পড়ে গেছে তার জন্য ঘরের জন্য একটা হাওয়াই চটি নিয়েছে। আর এটা হচ্ছে কোল বালিশের খোল, এটা অবশ্য চাদরের সাথে ম্যাচ হয়নি, তবে একটু কালারটাকে মিলিয়ে আনা হয়েছে। আর এখানে রইলো এই স্যান্ডেলটা, যেটা ও ঘরে ইউজ করার জন্য নিয়েছে, তবে এটা এখন কিন্তু আপাতত আমি ইউজ করছি, ও ইউজ করছে না, কারণ আমি ঘরে পরা কোনো চটি আনিনি। আর এখানে দিদিদের বাড়িতে দেখলাম ভালোই ঠান্ডা, মানে শিলিগুড়ির থেকে জলপাইগুড়িতে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়ে গেছে। এখানে ফ্যান না চালালেও বেশ ভালোই থাকা যাচ্ছে। আর এই চাদরটা নিয়েছে, চাদরটা কালারটা খুব সুন্দর, ডবল বেড চাদর উইথ পিলো কভার। তো এই টুকটাক জিনিসগুলো দিদি কিনেছে, তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর একটা বড় কাজ করে রাখা হয়েছিল, এই যে ময়ূর যে দিদি লাগিয়েছিল আর কি, দিদিকে আমি লাগিয়ে দিয়েছিলাম এটা। তো এটা তো দিদিটা ঘর রং করে দিয়েছে, তো এখন আর সেট করতে হবে না রঙের মধ্যে, তার জন্য এই এক্সট্রা একটা কুটের মধ্যে, কুট ঠিক না, এটা একটা কভারের মতন, তার উপরে আমরা এটাকে সেট করব, তার উপরে ওয়ালে লাগাবো, তারপর ওয়ালে লাগাবো। তো সেই কাজটাই কিন্তু করছিলাম, যেহেতু গুনগুন ঘুমোচ্ছে বলে এই সুযোগে আমরা এই কাজটাই করে নিচ্ছিলাম। তো যাই হোক, এটা যখন লাগানো হবে তখন অবশ্যই সেটাও দেখাবো তোমাদের সাথে। তো চলো আজকের মতন ব্লগ ভিডিওটা এখানে রাখছি, আর বেশি বড় করছি না। আরও এরকম অনেক ভিডিও দেখতে পাবে তোমরা। এটা জাস্ট আমি শনিবারের ব্লগটা একটু শেয়ার করলাম, রোববারের ব্লগ এখনও বাকি আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আর এই যে সিনারিটা, এটা কিন্তু অনলাইন থেকে কেনা হয়েছিল, খুব সুন্দর লাগে ঘরে রাখলে পরে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।